আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আজকে দুপুরে আমি কি রান্না করব। তো দুপুরে রান্না করার জন্য আমি জাটকা মাছ আনছিল বাজার থেকে। তো জাটকা মাছ রান্না করার জন্য তৈরি হইতেছে। তো জাটকা মাছ বানাইতে গেছি, তো ছড়ি দিয়ে ল্যাঞ্জাগুলো কাটতেছে না, তাই আমি দাও দিয়ে কাটা নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ কাটা লইতেছি, সমস্ত কিছু কাইটা তারপরে পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটাকাটি করে রান্না বসাইব। তো প্লিজ দয়া করে বলে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন সবাই প্লিজ দয়া করে বলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওগুলো যারা যারা দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি জাটকা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। তো এখন আমি সমস্ত কিছু কাটা লইছি, বেগুনগুলো কাটা নিবো। তো বেগুনের মাথাগুলো ফালাইতেছি আর লম্বা লম্বা করে টুক করতেছি, কারণ তেলে ফালায় বাইজা রান্না করবো। তো যেহেতু আমি বেগুনটা কাটতেছি, তো আজকে বেগুন বাইজা আর মাছ বাইজা তারপরে রান্না করবো। তো এগুলা জাটকা মাছ যারা খান না তারা একবার হলে খায় দেখতে পারেন, জাটকা মাছ ভালোই লাগে, খারাপ না। শুধু একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলেই চলে, যাতে গন্ধটা না করে আর কি। যেহেতু অনেকের কাছে যদি গন্ধ লাগে বা অনেকের কাছে গন্ধ লাগে না। তো জাটকা মাছগুলো আমাদের পরিবারের ফেভারিটই, কারণ এগুলো মাছ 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 করে ভাজলে অনেক ভালো লাগে, তাই আমরা জাটকা মাছটা একটু বেশি খাই, বলতে মাসের মধ্যে দুই একবার খাই। তো ইদানিং একটু বেশি খাওয়া পড়তেছে। তো আমি বেগুনগুলো একে একে কাইটা নিলাম, আর একটা বেগুন আছে কাটা, এটা কাটলে শেষ। তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে আমি টানা নিতে বসাই দেব। তো আমার বেগুন কাটা শেষ, এখন মাছও কাটা শেষ, ধনিয়া পাতা বাছা শেষ, এগুলো পরিষ্কার করে ধুয়ে এখন হলুদ মিশাই লাইতেছি। এখন লবণ মিশাই তারপরে কড়াইতে দিয়ে দিব। কথা হলো এগুলো মাছ খাইতে ভালোই লাগে ভাজলে। তো আপনারা চাইলে এভাবে মশমশা করে বাইগুন দিয়ে ভাজা খাইতে পারেন, শুকনো ভাজা খাইতে পারেন, বা টমেটো দিয়েও রান্না করে খাইতে পারেন। খাইলে আসলে অনেক ভালো লাগবো, অনেক মজা লাগবো। তো আমি মাছগুলো এখন কড়াইতে দিয়ে দিতেছি। তো মাছগুলো এখন আমি কড়াইতে টানাইতে দিয়ে দিছি, যেহেতু লবণ দিয়া ভালো করে ইচ্ছা ধুয়ে নিয়েছি, তো আর মনে হয় না গন্ধ করবে। তো সাইডে দিয়ে জায়গা আছে পাইপেনের মধ্যে, তখন আমি মনে করেন যে ভাবলাম যে বেগুনগুলো দিয়ে দিই, মাছগুলো ভাজা হইলে বেগুনগুলো ভালো করে লাইরা দিব। তো যেহেতু জায়গা আছে বেগুনগুলো দিয়ে দিছি। আর মাছ নিয়েছি পাঁচটা, কারণ অতিরিক্ত মাছ নিলে খাওয়া হয় না। তো এখন আমি হাঁড়িটা ধুয়ে নিমু, হলুদ লেগে গেছে।
তো হাঁড়িটা ধুয়ে নিলাম, এগুলো এখন কাটবো। কাটার জন্য আমি তৈরি হইব। বুটটা খুলতেছি, তো বুটটা এখানে বিছাই আমি এগুলা এখন কাটা লমু। তো টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কাঁচামরিচ নিলাম, ধনিয়া পাতাটা লামাইলাম। এখন আমি সেই মরিচগুলা রেখে দেবো, বেশি দিলে আবার খাওয়াইব না, মরিচ মরিচ দেখা যাব, কারণ মরিচগুলো বড়। তো এখন আমি টমেটোটা কাটে নিলাম। তো আমি দেখেন টমেটোটা কাটতেছি, এই যে কাটে লইলাম। এখন পেঁয়াজগুলা আসলে চাকু দিয়া বটি দিয়ে যেভাবে তাড়াতাড়ি করা যায়, চাকু দিয়ে এভাবে তাড়াতাড়ি করা যায় না। তাও আমি যতটুকু পারছি ততটুকু করলাম। সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, কারণ যদি আমার রান্নাগুলো ভালো হয় তাহলে জানাতে পারেন, ভালো না হলেও জানাবেন। আর আমার ভিডিওগুলো সুন্দর হলে অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন আমি কাঁচামরিচ কেটে নিলাম। তো দেখেন এই যে এখন আমি চার ভাগ করে নিছি। এখন ধনিয়া পাতাগুলো কেটে নিব, কেটে নেওয়ার পরে মাছগুলো লামাইমু। তো আমি যথাযথ চেষ্টা করেছি চাকু দিয়ে তাড়াতাড়ি কাটার জন্য। তো দেখেন আমি যেভাবেই করলাম, যেভাবে পারি সেভাবেই করলাম। তো করার মধ্যে একটা জিনিসই যে দাঁড়িয়ে কাজ করলে চাকু দিয়ে করা যায়, বটি দিয়ে করা যায় না। আর বসিয়ে বটি দিয়ে করা যায়, কিন্তু চাকু দিয়ে করা যায় না। তো আমি আজকে ভাবলাম যে একদিকে রান্না করে আরেকদিকে কোটাকাটি করি, যেহেতু সময়ও নাই, দেরি হয়ে গেছে। কারণ বাবার বাড়ি গিয়েছিলাম সকাল সকাল। সকাল সকাল বাবার বাড়ি যাওয়ার পরে মনে হয় যায় রান্না করতে দেরি হয়ে গেছে। মাছগুলা বাজার থেকে আনতে পরে নর্মালে রেখে তারপরে বাবার বাড়ি গিয়েছিলাম। যেহেতু বাবার বাড়ি গিয়েছি, বাবার বাড়ি থেকে আয়সা দেখে বারোটা বাজে গেছে। মাছ বানাইতে বানাইতে সাড়ে বারোটা বাজে গেছে। এগুলা গুছায় গেছে কুটায় কাটা লইতে লইতে প্রায় একটাই বাজে গেছে। তো অতি প্রথমে আমি রান্না করলাম মাছ ভাজিটাই, তারপরে ভাত বসাইলাম, বসে তারপরে মনে করেন যে রান্না কমপ্লিট করে আমার হাজব্যান্ডকে খাইতে দিলাম। তো দেখেন মাছগুলা উঠায় নিয়েছি, তো সাইডে দিয়ে ভালো করে একেবারে মশমশা কসকসা করে মাছটা লামায় লইছি। লামানোর সঙ্গে সঙ্গে দেখেন মাছগুলো পুরা ডিরে উঠাইতে গেলে মুরসা মুরসি করে একটা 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 উঠে। দেন তো কেমনটা লাগে। কত হলো বইনে পাইপেনটা দেওয়াতে মনে করেন যে আমার যে কতটা সুবিধা হয়েছে বলার বাইরে। তো বেগুনগুলো এত ভালো পড়ছে, পাইপেনে গেলেই শুধু সিদ্ধ হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। তো আমার বোনে ভাবছে যে আমার ছোটো বোনে যাক, আমার যেহেতু আমার বোনে আবার কিনে আনছে, তারপর ভাবলো এক একসাথে তিনটা রাখাচ্ছে, এটা আমার বোনের দিয়ে লাই। তারপরে আমার বোনে আমারে দিয়ে লাইছে, সেটা দিয়ে আমি গ্যাসে রান্না করি, আর আমার কড়াই দিয়া কালো কড়াই দিয়া বাহিরের চুলায় রান্না করি। তো মাঝে মধ্যে গ্যাসেও রান্না করে, কিছু মনে করবে না। তো এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিতেছি ভাজার জন্য। তারপরে দিয়ে দেবো টমেটো, কাঁচামরিচ একসাথে। তো তেলগুলো একটু কম পড়ছে, তারপরে আবার আর একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে মনে করেন যে এই যে আমি লাইরা সাইরা লাইরা সাইরা গুটগুড়াই লাইরা লইলাম, হালকা যখন লাল হয়ে হইব তখন টমেটোগুলো দিয়ে দিম। এই যে টমেটোগুলো দিয়ে বাজ্যা বুজ্জা লাইছে একেবারে বাজ্যা বুজ্জা যে মনে করেন একেবারে কি কইমু বলার বাইরে। তো বাজ্যা যেহেতু লইছি, এখন আমি পানি দিয়ে দিছি পাইপেনে। পানি দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিতেছি। মশলাগুলো দেওয়ার পরে এখন আমি এই যে শুকনো মশলা দেবো আগে। এই যে মরিচ দিয়ে দিলাম হালকা কইরা, হালকা করে মরিচ দেওয়ার পরে এখন হলুদ দিয়ে দিমু। হলুদটা দেওয়ার পরে অন্য মশলা দিমু। হলুদ দেওয়ার পরে ধনিয়ার গুঁড়া দিছি, ধনিয়ার পরে লবণ দিছি, লবণ দেওয়ার পরে লাইরা সাইরা লাইরা সাইরা গুটগোড়ায় লাইরা সাইরা লইলাম। তো লাইরা সাইরা যেহেতু লাইছি, আমার রান্না প্রায় শেষের দিকেই। এই যে বলক আইসে মাছ আর বেগুন একসাথে দিয়ে দিতেছি। তো বলক আইসে আমি টাকা দিয়ে লাইরা লইরা দিতেছি। তো দেখেন আর একটু হইলে ধনিয়া পাতাটা দিয়ে লামাইলাম। তো প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন তারা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন, বা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।